নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gourbanga first year first semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আজকের এই ভিডিওটি বিশেষত যে সমস্ত ছাত্রছাত্রীদের হিস্ট্রি বিষয়টি এমএনসিতে রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যাদের যাদের হিস্ট্রি এমএনসিতে রয়েছে তারা সরাসরি ভিডিওতে চলে এসো এবং ভিডিওটি সম্পূর্ণ না কেটে দেখো, কারণ ভিডিওর ভিতরে অনেক মূল্যবান কথা যা তোমার অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। তাই ভিডিওটিকে কিন্তু অবশ্যই না কেটে দেখো। তোমাদের এমএনসি হিস্ট্রি পার্ট রয়েছে history of India, pre history to 6th century BC। এই পার্ট থেকে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কিন্তু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কিন্তু মনোযোগ সহকারে শুনতে হবে। তোমরা খাতার মধ্যে প্রশ্নগুলো লিখেও নিতে পারো বা তোমরা দাগিয়েও নিতে পারো, বুঝতে পেরেছো? বেশি দেরি করবো না, সরাসরি মূল ভিডিওতে যাব। তার আগে কয়েকটা কথা বলে নিই, কারণ ভিডিও ভিতরে বলা যে সমস্ত 10 নম্বরের প্রশ্নগুলো রয়েছে না, তার ভিতরে অনেকগুলো 5 নম্বরের প্রশ্ন লুকিয়ে আছে। তাই তোমরা যদি কথাটা না শোনো তাহলে বুঝতে পারবে না কোনটা 5 নম্বরে আসতে পারে, এবং অনেক জায়গায় ট্রিপল স্টার করা আছে। এবার তুমি যদি কথাটা শোনো তাহলে বুঝতে পারবে কোন কোন জায়গায় আমি বেশি গুরুত্ব দিচ্ছি, কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, কোন অংশটা বেশি গুরুত্বপূর্ণ, সব কিছু তোমরা বুঝতে পারবে। তো সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা পরবর্তীতে আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন পড়তে চাও বা নোটস নিতে চাও, নোটসের ক্ষেত্রে কিন্তু পেড করতে হবে, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো 7384384758 নম্বরে। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, তোমরা History Minor বিষয়ের ক্ষেত্রে মান 10-এর জন্য ইতিহাসের যে প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়বে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভুল করেও স্ক্রিনশট নিয়ে আগে পড়তে শুরু করে দিও না, তাহলে কিন্তু বিপদে পড়বে। কারণ আমার এই কথা বলার মাধ্যমেই তোমরা এই 10 নম্বর প্রশ্নের ভিতরে অনেকাংশে 5 নম্বরের প্রশ্ন খুঁজে পাবে, এবং কোন প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ সেটা যদি তুমি স্টার মার্কসের উপর ভিত্তি করে বিবেচনা করতে যাও তাহলেও কিন্তু ভুল করবে। তাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে উপকার অবশ্যই পাবে এবং তোমরা পরীক্ষাও ভালো দিয়ে আসতে পারবে। মান 10-এর প্রথম প্রশ্ন, যোগাযোগের প্রধান প্রধান পথগুলির উন্নয়ন বিশেষভাবে আলোচনা সহ ভারত ইতিহাসের বিবর্তনে ভৌগোলিক উপাদানগুলির প্রভাব আলোচনা করো, অথবা ভারতের ভূপ্রকৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটি কিভাবে ভারত ইতিহাসের ধারাকে প্রভাবিত করেছে। ভূপ্রকৃতির মধ্যে কি রয়েছে? অ্যাকচুয়ালি হিমালয় পর্বতমালা, বিন্ধ্য পর্বত, নদ নদী, সমভূমি, সমুদ্র, মালভূমি, গিরিখাত, এই পার্টগুলো রয়েছে। এই পার্টগুলো 10-এ যদি না আসে তাহলে 5 নম্বরে টিকা আকারে আসতে পারে। তবে এই প্রশ্নটা অতটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, তবে অবশ্যই তোমাদের দেখে যেতে হবে। 2 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক ও সাহিত্যিক উপাদানের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম ইম্পর্টেন্ট, অংশ করে করে পড়তে হবে। প্রত্নতাত্ত্বিক উপাদানের ভিতরে কিন্তু লিপি, মুদ্রা, স্থাপত্য ভাস্কর্য এবং প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ আছে। এখান থেকে তোমাদের 5 নম্বরের টিকা আসতে পারে লিপি বা মুদ্রা। যদি সেটা আসে তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান কিন্তু আসবে না, সেক্ষেত্রে সাহিত্যিক উপাদান আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই সাহিত্যিক উপাদানকে দুটো ভাগে ভাগ করা যায়, দেশীয় সাহিত্য, বৈদেশিক সাহিত্য। দেশীয় সাহিত্যের ভিতরে বৈদিক সাহিত্য রয়েছে, রামায়ণ, মহাভারত মহাকাব্য রয়েছে, পুরাণ রয়েছে, এই পাঠগুলো কিন্তু, এবং অনেক গ্রন্থ রয়েছে। বৈদেশিক সাহিত্যের ভিতরে রোমান, তিব্বত, চৈনিকরা এসেছে, তারা তাদের লেখনির মাধ্যমে অনেকাংশে আমাদের ইতিহাসকে তুলে ধরেছে। সেই গ্রন্থগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে, সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। তবে এই পাঠগুলো কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এই পাঠ থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, প্রত্নতাত্ত্বিক এবং সাহিত্যিক উপাদান। 3 নম্বর, প্রস্তর যুগ কাকে বলে? শ্রেণীবিভাগ সহ প্রতিটি যুগের গুরুত্ব বা বৈশিষ্ট্য বা জীবনযাত্রা আলোচনা করো। প্রস্তর যুগ 5 নম্বরে টিকা আকারে আসতে পারে। আর শ্রেণীবিভাগ বলতে প্রস্তর যুগকে কটি ভাগে ভাগ করা যায়? প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ। এই মধ্যপ্রস্তর এবং নব্যপ্রস্তর কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, তার ভিতর থেকে নব্যপ্রস্তর কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। বলতে পারে এই যুগের বৈশিষ্ট্য লেখো, বা এই যুগের গুরুত্ব লেখো, বা এই যুগের উপাদান লেখো, বা এই যুগের জীবনযাত্রা সম্পর্কে আলোচনা করো, বা যন্ত্রপাতির যে বিপ্লব এসেছিলো তা নিয়ে আলোচনা করো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। এই পাঠটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 2 এবং 3 এই দুটো পাঠ কিন্তু ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ। 4 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? সিন্ধু বা হরপ্পা সভ্যতার স্রষ্টা সম্পর্কে আলোচনা করো। এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য বা নগর পরিকল্পনার যে আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটা মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, দেখবে অবশ্যই। 5 নম্বর প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, সিন্ধু বা হরপ্পা সভ্যতার আর্থসামাজিক বা অর্থনৈতিক ও সামাজিক জীবনযাত্রার বর্ণনা দাও। এর পাশাপাশি অবশ্যই তোমরা রাজনৈতিক এবং ধর্মীয় পাঠটা দেখে রাখবে। হরপ্পা সভ্যতার বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। বাণিজ্য কিন্তু অর্থনীতিরই একটা অংশ, তবে বাণিজ্যটাকে তোমাদের ইন্ডিভিজুয়ালি পড়তে হবে। 6 নম্বর, সিন্ধু বা হরপ্পা সভ্যতা ধ্বংসের বা পতনের বা অবলুপ্তির কারণগুলি বিশ্লেষণ করো। এই প্রশ্নটা কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ। সিন্ধু সভ্যতা থেকে এই প্রশ্নটা অত্যধিক গুরুত্বপূর্ণ এবং তারপরে কিন্তু 5 নম্বর প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? 7 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের নগরের উৎপত্তির প্রধান কারণগুলি কী ছিল? প্রাচীন ভারতের নগরায়নের ইতিহাস সংক্ষেপে উল্লেখ করো, মোটামুটি গুরুত্বপূর্ণ। 8 নম্বর, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, আর্যদের পরিচয় দাও, আর্যদের অভিপ্রায়ণ ও আদি বাসস্থান সম্পর্কে বিভিন্ন তথ্য আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন, আদিবৈদিক বা ঋগ্বৈদিক যুগে আর্যদের আর্থসামাজিক বা সামাজিক ও অর্থনৈতিক জীবনের বা অবস্থার বর্ণনা দাও। পরবর্তী বৈদিক যুগে তাতে কী পরিবর্তন হয়েছিল? অবশ্যই তোমরা এই পাঠের রাজনৈতিক এবং ধর্মীয় পাঠটা দেখে রাখবে। 10 নম্বর, ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থা বা মর্যাদা কেমন ছিল? পরবর্তী বৈদিক যুগে তাতে কী পরিবর্তন হয়েছিল? এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, অনেক সময় 5 নম্বরে কিন্তু এই প্রশ্নটা চলে আসে। তো এই পাঠগুলো কিন্তু অবশ্যই তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে এবং যে যে জায়গাগুলো আমি বললাম সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই দেখতে রাখবে। আর্যদের পরিচয় দাও 8 নম্বরে, এটা কিন্তু 5 নম্বরে টিকাকারে আবার আসতে পারে। তাই এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্ব সহকারে তোমাদের পড়তেই হবে বন্ধুরা।
আগের প্রশ্নগুলো ভালো করে পড়া হয়ে গেলে তবে তোমরা এই প্রশ্নগুলো দেখতে পারো। ভারতীয় প্রেক্ষিতে বৈচিত্র্য ও ঐক্য সম্বন্ধে আলোচনা করো, কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয় বা খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়, এবং হরপ্পা এবং বৈদিক সভ্যতার পার্থক্যগুলি আলোচনা করো। এটা 5 নম্বরের ক্ষেত্রেও আসতে পারে, তবে এই পার্টটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে অবশ্যই তোমাদের দেখে যেতে হবে। এবার 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে, 10 নম্বরের প্রশ্ন পড়লে ওখান থেকে কিন্তু অনেকাংশে 5 নম্বর হয়ে যাবে। আবার এখান থেকে যে 5 নম্বরগুলো পড়বে, কে কাকে কেন নৃতত্ত্বের জাদুঘর বলেছেন, স্ত্রীধন, রাজতরঙ্গিনী, মেগাস্থিনিস বা ইন্ডিকা বলতে পারে, ইন্ডিকা মেগাস্থিনিস লিখেছিলেন তো মেগাস্থিনিসও বলতে পারে বা ইন্ডিকা বলতে পারে। তারপরে Periplus of the Erythraean Sea, টলেমির ভূগোল, রামায়ণ ও মহাভারত, যে কোনো একটাও বলতে পারে, দুটোও বলতে পারে, বৈদিক সাহিত্য, পুরাণ, এগুলো প্রত্যেকটা কিন্তু সাহিত্যিক উপাদান তোমরা পড়ে আসছো, সেটাই তোমাদেরকে মান পাঁচে দেওয়া হয়েছে। 9 নম্বরে গুহাচিত্র বলতে পারে বা যে কোনো একটা উল্লেখিত গুহাচিত্র, ভীমবেটকা গুহাচিত্র বলতে পারে। প্রাক ইতিহাস বা প্রাগৈতিহাসিক যুগ ও প্রায় ইতিহাস, যে কোনো একটা পার্টও বলতে পারে, দুটো পার্টও বলতে পারে। 12 নম্বরে আছে সিন্ধুশীল বা সিন্ধু সভ্যতা শিলমোহর। 13 নম্বরে রেডিও কার্বন 14 বা C14, Kalibangan, Lothal, Dholavira, এটা হচ্ছে হরপ্পা সভ্যতার কেন্দ্র। 10 নম্বরে এরকমও প্রশ্ন বলতে পারে, হরপ্পা সভ্যতার কয়েকটি কেন্দ্র সম্পর্কে আলোচনা করো বা কয়েকটা কেন্দ্রের নাম কিন্তু উল্লেখ করে দিতে পারে। 15 নম্বর হরপ্পা সভ্যতার বেশ কয়েকটা পার্ট তোমায় দেখতে লাগবে, কৃষি ব্যবস্থা, প্রধান প্রধান কেন্দ্র, হরপ্পা অধিবাসীদের খাদ্য, হরপ্পাদের দেবদেবী, অন্ত্যেষ্টিক্রিয়া, এই পার্টগুলো কিন্তু তোমরা ধর্মীয় জীবনের মধ্যে পেয়ে যাবে। হরপ্পা সভ্যতার শিল্প, কালানুক্রম, পৌরশাসন ব্যবস্থা, সিটাডেল, শস্যাগার, মহেঞ্জোদারো সেই স্নানাগারটা, হরপ্পা সভ্যতার বিস্তৃতি, এই পার্টগুলো তোমাদের অবশ্যই দেখতে লাগবে। 16 নম্বর বর্ণ ব্যবস্থা, 17 নম্বরে চতুরাশ্রম প্রথা, 18 নম্বরে সভা ও সমিতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 19 নম্বরে গোধন ও রাজনের ভূমিকা, 20 নম্বরে মেগালিথ সংস্কৃতি, 21 নম্বরে মহেঞ্জোদারো ও মেহেরগড় সভ্যতা, 22 নম্বরে সপ্তসিন্ধু এবং 23 নম্বরে আর্য। এই পার্টগুলো তোমাদের কিন্তু অবশ্যই পড়তে লাগবে এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ। রাজতরঙ্গিনী পার্টটা আছে, রাজতরঙ্গিনীর জায়গায় কলহনও বলতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে রেডি করে যেতে হবে পরীক্ষার জন্য, এবং যে প্রশ্নগুলোতে স্টার মার্ক করা আছে 5 নম্বরের ক্ষেত্রে সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ে, অভিজ্ঞতার ভিত্তিতে আশা রাখছি এখান থেকে তোমরা প্রশ্ন কমন পাবে। তো সকলে তোমরা পরীক্ষা খুব ভালোভাবে দাও, তোমাদের পরীক্ষার জন্য আগাম শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।